আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য কম সময়ে, এই কম সময়ে গোছালো প্রস্তুতি নেওয়ার নেওয়ার জন্য কমন উপযোগী সাজেশন তৈরি করা হয়েছে। বিগত বছরগুলোতে যেমন এসএসসি দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষায় আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট উপরে কমন ছিল। এবছরে ইনশাল্লাহ তার ব্যতিক্রম থাকবে না। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে জয়েন হতে পারো। তো আমাদের সাজেশনটিতে যা যা থাকছে, অর্থাৎ পিডিএফ করা যে সাজেশনগুলো আছে, সে সাজেশনগুলো আছে কী কী থাকতেছে। সৃজনশীল প্রশ্নের জন্য জ্ঞানমূলক, অর্থাৎ ক নম্বর প্রশ্ন থাকবে এবং দুই নম্বরে আছে অনুধাবনমূলক, অর্থাৎ খ নম্বর প্রশ্ন থাকবে বাছাইকৃত, যা পরীক্ষা আসার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর যেটা দেওয়া থাকবে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক সমূহ এবং পাঁচ থেকে ছয়টা প্রতিটা অধ্যায় সৃজনশীল থাকবে। ইনশাল্লাহ ওই সিমিলার সৃজনশীল বোর্ড পরীক্ষায় আসবে। তো আমাদের সাজেশনটিতে যদি আমরা ডেমো সাজেশনে লক্ষ্য করি, পদার্থবিজ্ঞানের সাজেশন এটা সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। এই সাজেশনটা আমরা সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। আমি এখানে যে অধ্যায়ের সাজেশন সম্পর্কিত হাল অল্প একটু দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গতি, গতির অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য ক নম্বর প্রশ্ন, যেটা যেটাকে আমরা বলি জ্ঞানমূলক। জ্ঞানমূলকের এই যে ক নম্বর ভেক্টর রাশি কাকে বলা হয়, এই তাৎক্ষণিক দ্রুতি কাকে বলা হয়, এই সবগুলোরই উত্তর ওই সাজেশনটিতে বা ওই পিডিএফটিতে দেওয়া হয়েছে। এই মন্দন কাকে বলা হয় এটারও উত্তর দেওয়া আছে, পর্যাবৃত্ত গতি কাকে বলা হয়, পড়ন্ত বস্তুর, এই সূত্রগুলো সব এখানে কি দেওয়া আছে। তো আমরা এগুলো চাইলে কি করতে পারি, পড়তে পারি। তো খ নম্বর প্রশ্নের জন্য আমরা যেটা করব, খ নম্বর প্রশ্ন সৃজনশীল প্রশ্নের জন্য খ নম্বর প্রশ্নের উত্তর, গড়বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা। এই যে উত্তর এখানে দেওয়া আছে। এরকম এরকম প্রতিটা প্রশ্নের যেগুলো এখানে সাজেশনে তুলে দেওয়া আছে সবগুলোরই উত্তরই দেওয়া আছে। এগুলার সবগুলোরই উত্তর এখানে আমাদের ওই সাজেশনটিতে দেওয়া আছে, উত্তর সহ দেওয়া আছে, প্রশ্ন প্লাস উত্তর দেওয়া আছে। ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত না ঘূর্ণায়ন গতি ব্যাখ্যা করো, এরকম প্রতিটারই উত্তর দেওয়া আছে। পাশাপাশি সৃজনশীল প্রশ্নের যে গুরুত্বপূর্ণ টপিকসমূহ এখানে দেওয়া হয়েছে। আরও সাজেশনটিতে থাকবে গুরুত্বপূর্ণ সাজেশন, যেমন এ পরীক্ষার আগের রাতের এমসিকিউ ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষার আগের রাতের জন্য এমসিকিউ দেওয়া থাকবে, যা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট আসার মতো। পাশাপাশি থাকবে প্রতিটা অধ্যায়ের পাঁচ থেকে প্রতিটা অধ্যায়ের পাঁচ থেকে ছয়টা সৃজনশীল থাকবে, ছয়টা অথবা সাতটা এরকম সৃজনশীল থাকবে, যা পরীক্ষায় আসার মতো হবে। তো আশা করতেছি তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করতে পারো। ফুল সাজেশন উত্তর সহ এখানে দেওয়া হয়েছে বা দেওয়া হবে ইনশাল্লাহ।